Good morning YouTube, thank you, I love you. আজকে তো বালিশ বিছানার ওয়ার খুলতে হবে, দেখি এলি।
হ্যাঁ কাকিমা এসে গেছি।
আরে খুলে দে না মানু এগুলো,
এই বর্ষাতে আবার এগুলো খুলতে হবে? এত কাছাকাছি,
বকিস না তো, কাচাকুচি না করলে হবে না, এগুলো একদম এত নোংরা ভালো লাগে নাকি, তাই ওই জন্যই তো আজকে বালিশ বিছানা তুলিনি।
আবার মশারিটা খাটাতে হবে।
মশারি একবার টাঙানো হয় বছরে, আর ওইখানে কুণ্ডলি পাকিয়ে রেখে দিই, পুরো মনে হচ্ছে দেখ সাপ জড়িয়ে বসে আছে অ্যানাকোন্ডা। দে ওটা পরিষ্কার করে তুলে দে, দিয়ে তারপরে ওপরে গিয়ে মেশিনে ভিজিয়ে দেবো। আর সেই তোমার দায়িত্বে যেগুলো আছে সেগুলোকে রোদে দিয়ে দেবে। হ্যাঁ মানা, ঠিক আছে, চ চল ওপরে যাই, চল।
ঠিক আছে, ভালোই হয়েছে।
সবসময় বলি না ভাগ্যবানের বোঝা ভগবানে বয়, ভগবান আমার জন্য এক একজনকে পাঠিয়েও দেয়। Thank you god. হ্যাঁ এটা খুব শক্ত, ওই লাইলনের গুলো দাও না। আচ্ছা যেগুলো ভালো হবে দু তিনটে দাও, আমার মেয়েটা যাচ্ছে গিয়ে নিয়ে আসছে। হ্যাঁ ব্ল্যাকগুলো ভালো বলছো? আর তোমার সঙ্গে এত বছর নিচ্ছি, তুমি আমাকে কি আর ঠকাবে? ঠকালে মাল ফুটো হয়ে গেলে ফেরত দিয়ে দেবো আমি। একটা মাল যদি গন্ডগোল করে দুটো মাল দিয়ে যাবে। দাও ওই দু, ওগুলো কত করে? ওগুলো কালোগুলো কম করবে না? একশোটা, একশোটা বালতি চাই। একশোটা যদি দিতে পারো নেবো। ও বাবা, তুমি তো বিরাট বড় স্টকিস্ট গো। যা এখন সব কটাকে নিয়ে যা, একটা একটা করে। ওইখানে ওইখানে একটু রাখ, হ্যাঁ ওইখানে রাখ, এই বালতি দুটোকে রাখ, হুম পানির জায়গায় রাখ, হ্যাঁ হুম এটা, হুম এবারে এই গাঁটরিটা, ও হ্যাঁ এটাকে ধরতেও পারছি না, এই গাঁটরিটা, হ্যাঁ হুম এবার ওইটাকে নিয়ে সোজা উপরে যা, তারপর ওখান থেকে নিয়ে যাবি। হুম এই হলো বুদ্ধি, বুঝলি? দিয়ে এবার দরজা জানলা খুলে আসবি, বাকিটা যাচ্ছি গিয়ে করবো। ততক্ষণে এই ঘরটা গুছিয়ে নিই, নিজের ঘরের জিনিসপত্র উঠলো, এই ঘরটাকে করে নিই। গতকাল সন্ধেবেলা পদ্মগুলো বসিয়েছিলাম, সকালবেলা এই রকম হয়ে আছে। এগুলো ঘুরছে, এগুলো পড়ে আছে এখন, এই যে এত পড়ে আছে, আর ওই যে এত দিয়ে দিয়েছি। নে এবার বাকিটা সময় এই করতে হবে। সব কম্পোস্ট রোদে দিয়েছি, এই চলছে মেলায় মজা।
কালকে তুলসী গাছ লাগিয়েছিলাম এরম করে, তুলসীর চারাগুলো খারাপ হয়ে যাচ্ছে, এরম করে রাখি, তারপরে এদের বিলি ব্যবস্থা হবে। গাছগুলো দেখি কেমন আছে। সুন্দর এসে ফিরে যায় তবে। আহা, দেখি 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 লালা, ভালোই তো লাগছে তোমাদের দেখতে। শোনা, কি মিষ্টি রং হয়েছে তোমাদের। এই গাছটাকে চেঞ্জ করে দিলাম, যে পাত্রে ছিল আরো বড় পাত্রে দিয়েছি, ভালোই হয়েছে। আর জারবেরাগুলো কিরম হচ্ছে, হ্যাঁ বাবা, এই গাছটা খারাপ হয়ে যাচ্ছে, এটাকে চেঞ্জ করব। একে একটু রোদে দিয়ে দিই, একটু কম জুড়ি হয়ে গেছে, একে শুকিয়ে শুকিয়ে তারপর একে চেঞ্জ করে দেবো। আহা হা হা, অসাধারণ আমার নাকচম্পাটা হয়েছে। নিজের এলাকা তো, তাই পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই সমস্ত জিনিস এখানে এভাবে রাখা। গরমকালে জল খাই, তারপরে এখন বোতল সব রেডি করে রাখা, সমস্ত জিনিস রেখে দিই। আর ন্যাকড়া রেখে দিই হাতের কাছে মোছার জন্যে। আমি জল নষ্ট করি না, বৃষ্টির জল পড়ে পড়ে কেমন কত জল হয়ে গেছে, এই জলটা রেখে দিই, পরে গাছে জল দিই, কোনো খাবার দাবার বানাতে গেলে দিই, এই জলটা ওই জন্য রেখে দিই অনেক দিন। না না পোকামাকড় কিচ্ছু হয় না আমার, রোজই তো নাড়াই এটাকে, কিছু ধোয়ার হলে ধুয়ে নিই। এই যে একটু রোদ উঠেছে, এগুলো গাছের পাতাগুলোকে রেখে দিচ্ছি। এই যে কম্পোস্ট একদম এরকম ভর্তি ছিল, ভর্তি, শুকিয়ে শুকিয়ে রাখছি। ওই যে এখানে রোজের এই যে দিয়েছি, শুকিয়ে শুকিয়ে সব রাখি। খুব মুশকিল এগুলোকে রাখা, পোকা যাতে না হয়। প্রতিদিন এই প্রসেস চলছে, প্রতিদিন। মার দেওয়ার জন্য না বড় বালতি ছিল, খুব অসুবিধে হচ্ছিল, সেজন্যে এইটাতে মার দেবো বলে এই বালতিটার জন্য কিনলাম তখন। এই যে হ্যাঁ রান্না, ওই তো কচুর শাক রয়েছে তো, কচুর শাক, ডাল, আলু ভাজা, কচুর শাক, মাছের ঝাল, যেরাম যা হবে করতে বলো। ডিমের ডালনা আছে তোমার আর আমার। আর কি ঝুমাকে বলো না গুছিয়ে করতে। একই এত কাজ, তার মধ্যে পাইপ খুলে গেল, গিয়ে জলে জলাকার হয়ে গেল, কি যেন এক যন্ত্রণা। এই বালতিটাকে নিচে নিয়ে যেতে হবে। এতদিন এই ধেরে দুম্ব বালতিতে মার গুলতাম, এটাকে আবার পরিষ্কার করতে হবে। ছি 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 রে ননি, ছি কি নোংরা। এই পরিষ্কার করে দিয়ে গেলে এখানটার হাল হয়েছে দেখো না।
আচ্ছা প্রতিদিন কেন এটা খুলে যায় বলো তো? হ্যাঁ
কি বুঝতে পারছি না ঠিক।
তুমি ভালো মিস্ত্রি নয় বাবা, ভালো মিস্ত্রি দেখে বিয়ে দেয়নি, ইঞ্জিনিয়ার দেখে বিয়ে দিয়েছিল, মিস্ত্রিটা ভালো নয়। রোজ দিন এটা খুলে যাবে, রোজ দিন।
কি শুনতে পাসনি? ডাকছি।
কেন?
এ বাবা কত কেজেছে।
এই তো এটা কাচবো না, এটা ভিজিয়ে রেখেছি, এটা কাঁচা হলো। হ্যাঁ হুম, আমার মাস্টার মশাই কোমরে ব্যথা করছে নাকি?
আর ওই দুটো ফুটেছে কি?
এইগুলো এগুলো পদ্মের চাকি খাবি? হ্যাঁ রে পদ্মের চাকি খায়, এগুলো কেটে দেওয়া উচিত, আমি রেখেছি বীজ হবে বলে, তো রাখা উচিত নয়, গাছে ফ্লাওয়ারিং এখন কমে গেছে। এই আলমারিতে আমার বিছানার চাদর থাকে, ওপরেতেই রেখে দিই, খুব সুবিধে হয়। আর এখানে কোট ঝোলে, এখানে এবার চাদর বার করি, ও চাদর আর কাচবো না আজকে, দেখি কোনো একটা নিয়ে নিই। ছানা আমার বাইকটা বার করেছে, বলেছি ও বাড়িতে যাব, তাই বাইকটা স্টার্ট দিয়ে রেখে দিয়েছে। একবার আজকে ও বাড়িতে আবার যেতে হবে, একটু অল্পক্ষণের জন্যই যাব। ছাদে এলেই কাজ, এগুলোকে আবার রোদে দিয়ে দিলাম, এই খাবারটাকে রোদে দিলাম, এখানটাকে পুরো পরিষ্কার করে ধুয়ে দিলাম। কিরম কাদা হয়েছিল। সারাদিনে যখন আসবো কি দেখতে ভালো লাগে নাকি, পরিষ্কার পরিচ্ছন্ন একটা শান্তি লাগে। সব ধুয়ে দিলাম, পরিষ্কার হয়ে গেল, ব্যাস। চলো এবার এগুলোকে শুকোতে দিই, ওইগুলোকে তুলি। এই যে এদিকে ট্রান্সফার করে দিলাম পদ্মের টবগুলো, কিন্তু এই যে এটা দিয়ে জল টপকাচ্ছে, আবার এই টবটা চেঞ্জ করতে হবে, পরে করব, দেখি কখন করা যায়। কি অবস্থা, আর পারা যাচ্ছে না বাবা, এত কাজ করে। হ্যাঁ মধ্যে শুকিয়ে গেছে, এগুলো তুলি এবার। হ্যাঁ শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে আবার বাদ বাকিগুলো শুকোতে দিয়ে দিই। কি বলছো? দাঁড়াও, কি বলছো বুঝতে পারছি না। হ্যাঁ খাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া ঘুম সব হয়ে গেল, সব হয়ে গেল। এত কাচাকুচি করছি, ছাদের কাজ, আজকে মধ্যে সারাটা দিনই এখানে লেগে যাবে। সেই বিকেলে নামবো, একবার গিয়ে খেয়ে আসতে হবে, খেতে দিতে হবে। এত মিনমিনি আসতে গলা, বাবা আমার মতন হেঁড়ে গলা করবে তবে তো সব কথা শোনা যাবে। হ্যাঁ গো, অবশেষে হলো, ভেতরে কিছু বাইরে কিছু দিলাম। যাই এবার নিচে যাই। ওমা চলে এসেছে কখন নিয়ে মফার ও বাড়িতে যাব বলে। দেখি কি রান্না করেছে। ডাল, ইলিশ মাছের ঝাল, কচু শাক, আলু ভাজা, ভাত, আম, বাবা আমের চাটনি, এটা কি আনারস?
হাই, আমি বেরিয়ে পড়েছি। ওই যে ছানা আমার এসেছিল তখন। হ্যাঁ, চলো এবার একটু ঘুরে আসি ও বাড়িতে, দু একটা ছোট ছোট কাজ আছে, মাফার টাফারগুলো রেখে আসি। সেই আমাদের বৃন্দাবন মল্লিক লেনের পার্ক, উফ আমার বুক জুড়োনো পার্কটা একটু না দেখে গেলে হয়? হ্যাঁ, এটা আমাদের হচ্ছে কারখানা এলাকা, ইন্ডাস্ট্রিয়াল বেল্টে আমরা থাকি তো।
মিল গয়া।
প্রচন্ড দেখলেই দেখা হলে লক্ষ্মীনারায়ণ দাদাকে আর আমাকে দেখলেই জোর হাত করে প্রণাম করতো, যেখানে দেখা হতো।
আছে বাবু। হ্যাঁ, দাদা কি রকম আছে?
আচ্ছা, সবাই খুব ভালোই আছে, সবাই ভালো।
হ্যাঁ, সব বহুত আচ্ছা। ছেলে ছেলে বিয়ে ছেলে বিয়ে দিয়ে দিয়েছো?
একদিন যাবে যাবে। হ্যাঁ, ছেলের বিয়ে দিয়ে দিয়েছি, এখনো নাতিপোতা হয়নি, হবে, আশীর্বাদ করো তাই।
একদম নাতি পোতা হয়েছে? ইয়া হবে হবে, ছেলেই হবে। হ্যাঁ, একদম ছেলে হবে।
তাই বলো সব।
সব ভালো। হ্যাঁ,
এই আঠেরো বছর বয়সে বিয়ে হয়ে এসেছিলাম এই জায়গায়, এইসবের সাথেই দেখতে দেখতে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছিলাম। এখন আবার অন্য রূপে অন্যভাবে দেখছি, কি ভালোই না লাগছে। এত ব্যস্ততার মধ্যে আমরা থাকতাম না, এখানে দুপুর কোনো দিন হতো না, এত লোকজন কাজ করতো, আউটসাইডার আসতো বটে ঠিক কথাই, কিন্তু প্রত্যেকের সাথে এত চেনা জানা হৃদ্যতা ছিল না। যাক, কথা বলতে বলতে বাড়িতে ঢুকে পড়েছি।
রামলাল তো মারা গেছে, এক সাল হয়ে গেছে।
দেখো বসন্তলাল নাম্বার এনে দিয়েছে।
হুম, খুব ভালো, খুব ভালো, সত্যি সত্যি।
তুমি আমাকে খুব ভালোবাসো, সত্যি এত ভালোবাসতে বলো। তোমার সঙ্গে ছবিটা আমার তোলা। এই যে আমরা এত বছর এখানে ছিলাম, এই মানুষটা এত ভালোবাসতো, আজকে দেখে ছুটে এসেছে আমার কাছে, এসে কি আনন্দ করছে, বহু দিন বাদে দেখেছে বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নিজের নাম্বার এসে দিয়ে গেল যাতে আমি যোগাযোগ রাখি।
নে ভাবি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই ভালোবাসাগুলোর কোনো মূল্য আছে? এগুলো কি দিয়ে বিচার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
কিছু দিয়ে বিচার হয় না। ওই জন্যেই তো বলেছি এখানে আসবো, আমি থাকবো, আমি হরে কৃষ্ণ করবো বাড়ির সবাইকে নিয়ে, এতেই আমার শান্তি, আর আমার কিচ্ছু চাই না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি আসবে তো বসন্তলাল?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো আসবো।
আর বসন্তলালও আসবে বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা এখানে মাতোয়ারা হবে। হ্যাঁ বসন্তলাল, হেভি হবে বলো।
হ্যাঁ, এই আসবো।
আমরা এখানে প্যান্ডেল বেঁধে দেবে বসন্তলাল, তুমি এই জায়গায় আমরা প্যান্ডেলে করবো।
ঠিক আছে, ঠিক আছে।
বসন্তলাল, আমি সবাইকেই আদর করতে ভালোবাসি, যে বিশ্ব দুনিয়া আমার দুনিয়া, সবাইকে নিয়ে খুব ভালোবাসি, ভালো থাকো
হ্যাঁ, সবই ভগবান, আপনি লোক ভালো, আমিও ভালো। হ্যাঁ হ্যাঁ, জয় গুরু, জয় গুরু।
না। জয় গুরু, জয় সীতারাম, ভালো। বাড়িতে যাওয়ার মজাই আলাদা। যাই যেটুকু কাজকর্ম ছিল এবার বাড়ি ফিরে আসছি।
এখন সন্ধেবেলা ঝুমা আবার চলে এসেছে, এসে বেশ কিছু ডালপুরি ভেজে ফেললো। আগের দিনের বেঁচে যাওয়া ডালপুরির পুর ছিল খানিকটা। ভিডিওটা তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে প্রতিদিন ঠিক দুপুর সাড়ে তিনটেই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর পারলে সাবস্ক্রাইব করবেন। আমি ELEGANT ESHA আসবো ঠিক দুপুর সাড়ে তিনটেই।